পরকীয়ার জেরে পরপুরুষের সাথে সংসার বাঁধা, সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে নিজেরই সন্তান। তাই এক মহিলা নিজের তিন বছরের সন্তানকে খুন করলেন। কোথায় যাচ্ছি আমরা একবার ভেবে দেখেছেন? অর্থাৎ সে নিজের স্বামীকে ছেড়ে অন্যের সাথে পালিয়ে এসেছে, তবু মেনে নিলাম ঠিক আছে। এবার তার সাথে সংসার করতে গেলে সে প্রেমিকার প্রেমিকের শর্ত কি না, প্রেমিকা তাকে শর্ত দিয়েছে এই সন্তানকে রাখলে চলবে না। সেই মা, নিজের মা তিন বছরের শিশু সন্তানকে শ্বাসরোধ করে খুন করেছে। সেটা ডায়রিয়ায় মারা গেছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। পাড়া প্রতিবেশীদের সন্দেহ হয়, পুলিশে খবর, এবং পুলিশ এসে জেরা করার পরে সত্যি ঘটনা সামনে এসলো। কি ভয়ঙ্কর পরকীয়া অন্য পরপুরুষের সাথে, এখানে দোষী দুজনাই, কিন্তু কি পরিস্থিতি যাচ্ছে, সন্তানকে খুন করছে, ছোট্ট সন্তানকে, নিজের মা, জন্মদাত্রী। দূরের ঘটনা নয়, আমাদের রাজ্যে, আমার জেলা নদিয়ার ঘটনা। আজকেই সংবাদপত্রে বেরিয়েছে খবরটা, এমনি তো আমি বাই the by পেয়েছি খবরটা ওইখানকার আমার কলিগ আছে তাদের কাছ থেকে। নদিয়াতেই যে ঘটনাটা ঘটেছে, এক গৃহবধূ, তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, তার নাম মিনা বিবি। তিনি নদিয়ারই আপনার যে ধাওয়াপাড়া গ্রামে, সেই ধাওয়াপাড়া গ্রামের রাহুল শেখের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। কাজের সূত্রে রাহুল শেখ সেখানে গিয়েছিল, দক্ষিণ চব্বিশ পরগনায় কাজ করতো তার পাড়াতে বা বাড়ির ওখানে, সেই সূত্রে তাদের দেখা, পরিচয়, প্রেম। এখন তো জানি আমরা এই পরকীয়াটা একটি ভাইরাসের মতন ছড়িয়ে গেছে, সংসারগুলো নষ্ট করছে, পুরুষ মহিলা উভয়েই দোষী। এর কারণ কি, কেন হচ্ছে, নিবারণ কি করে হবে সেটা নিয়ে পরে আপনারা কমেন্ট করে জানাবেন। এবার যে ঘটনা ঘটলো সে রাহুল শেখের সাথে, সে তার স্বামীকে ছেড়ে সে মিনা বিবি পালিয়ে চলে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সে নদিয়ায় পলাশিপাড়ার দিকে, তেহট্টের দিকে একটি গ্রাম, সেই রাহুলের গ্রাম ধাওয়াপাড়া গ্রামে। কিছুদিন তারা সেখানে থাকার পর তার সাথে একটি সন্তান নিয়ে এসেছিল, সে বাচ্চা, তার নাম হচ্ছে লামিয়া খাতুন। সেই ছোট্ট তিন বছরের ফুটফুটে শিশুটি হট করে রাতের বেলায় সেই শিশুটি নাকি ডায়রিয়ার প্রকোপে মারা গেছে বলে পাড়া প্রতিবেশীরা জানতে পারে। এবং পাড়া প্রতিবেশীদের সন্দেহ হয়, সারাদিন শিশুটি খেলা করেছে, যদি তার ডায়রিয়াই হবে তাহলে তো তার আচার আচরণে বোঝা যাবে শিশুটা নিস্তেজ হয়ে পড়বে, ঝিমিয়ে পড়বে, তার চেয়ে বড় কথা ডাক্তারের কাছে যাবে বা বাড়িতে ডাক্তার আসবে, হসপিটালে নিয়ে যাবে। এটাই তো স্বাভাবিক। আমার সন্তান এত বড় অসুস্থ আর আমি তাকে ঘরে ফেলে রাখবো, মৃত্যুর মতন হয়ে গেল তবু তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল না। সন্দেহ হয় এই রাহুল শেখের প্রাক্তন স্ত্রী, রাহুল শেখ আবার খুব গুণধর, তিনটি বিয়ে এর আগে তার, পুরো পাড়া প্রতিবেশী, তার প্রাক্তন স্ত্রী এবং শ্বশুরবাড়ি তারা খবর পেয়ে তারাই পুলিশে খবর দেয় যে এ জামাই হচ্ছে লম্পট, এর কোনো একটা ব্যাপার আছে। পুলিশ এসে দুজনকে থানায় আটক করে, জিজ্ঞাসাবাদ করার পরে সেই মিনা বিবি কিন্তু ভেঙে পড়ে এবং জেরায় স্বীকার করে, হ্যাঁ আমি সন্তানকে খুন করেছি। কেন? যে আমরা সম্পর্কে জড়িয়েছি, একসাথে থাকতে চাই, আমরা বাইরে দুজনা কাজে যাব, কিন্তু রাহুল শেখ শর্ত দেয় বাচ্চাকে নিয়ে সংসার করব না।
তাহলে ভাবুন, নিজের স্বামীকে, সংসারকে, বিশ্বাসকে ছেড়ে এই মহিলাটি এসছে। শেষ পর্যন্ত যে সন্তানকে তিনি নিজে গর্ভে ধারণ করেছেন দশ মাস, যে সন্তানের একমাত্র আশা ভরসা সেই মা, সবচেয়ে নিরাপদ আশ্রয় মা হচ্ছে সন্তানের কাছে, সেই মা তার সন্তানকে হত্যা করে দিচ্ছে। কার জন্য? না একজন পর পুরুষের জন্য, একটা অবৈধ সম্পর্কের জন্য, অবৈধ পরকীয়ার জন্য নিজের সন্তানকে খুন। কোন সমাজে আমরা বাস করছি ভাবুন তো, কি ভাবছেন? এই মিনা বিবি শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা? আমার, আপনার প্রতিবেশী, পরিচিতের মধ্যে কেউ নেই? এই মিনা বিবি তো বিচ্ছিন্ন মঙ্গল গ্রহের থেকে আসেনি। আমাদের সমাজের কারো না কারো পরিবারের মহিলা এই রাহুল শেখ, কারো না কারোর ভাই, সন্তান, দাদা, মামা, ভাগ্নে, প্রতিবেশী, ভাইপো। অর্থাৎ আমাদের মধ্যে কোথায় এই ভাইরাসটা ছড়িয়ে গেছে কিনা দেখুন, পাড়ায় পাড়ায় পেপার খুললে, নিউজ পেপার বলুন বা আপনি সোশ্যাল মিডিয়ায় বলুন বা নিজের দু চোখের মিডিয়া খুলে রাখলে প্রতিটা ঘরে ঘরে যেন পরকীয়া একটা extramaritalaffairs যেন একটা মহামারীর আকার ধারণ করেছে। যে যেভাবে এর বউ তার সাথে প্রেম করছে, এর স্বামী তার সাথে প্রেম করছে, কোথায় যাচ্ছে বিশ্বাস? বিবাহের মতন একটা পবিত্র সম্পর্ক, সারা জীবনের যার বিশ্বাস ভরসা, আমরা এতদিন একটা সন্তান হয়ে গেছে, অন্তত সেই মহিলা বা সেই পুরুষটি তার সংসারের টানে থাকবে, সন্তানের টানে থাকবে, একজন পুরুষ বা একজন মহিলা উভয়ই, কারণ তাকে জন্ম দিয়েছি মানে তো তার দায়িত্ব নিয়েছি। ভাবুন, সে সমস্ত মায়া মোহ, সামাজিক লোকলজ্জা সে আমি বাদই দিলাম, দায়িত্ব কর্তব্য বাদই দিলাম, নিজের রক্তের সম্পর্কের সাথে কোনো মায়া মমতা এসব নেই, উঠে যাচ্ছে। এগুলো দেখে ছোটরা কি শিখছে? হয়তো এদের শাস্তি হবে, কিছুদিন জেল খাটবে, বেরিয়ে আসবে, দৈহিক কষ্ট পাবে। এদের মনের মধ্যে যে অপরাধ বোধ, যে ভাইরাসটা সমাজে ছড়িয়ে ছিটিয়ে গেছে, এর থেকে উত্তরানোর উপায় কি? আমার মনে হয় পরকীয়া আগেও ছিল, এখনো আছে। তবে মোবাইল নামক যে বস্তুটা, সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলুন বা অন্যান্য যে ইনস্টাগ্রাম, অন্যান্য বিভিন্ন প্ল্যাটফর্ম, এটা মনে হয় কিছুটা হলেও, কিছুটা বললে ভুল হবে, অনেক বেশি এটাকে ভাইরাস আকারে ছড়িয়ে দিয়েছে। এবং আমরা জানি সুপ্রিম কোর্ট সম্প্রতি একটা রায় বলেছে পরকীয়াও একটা বৈধ ব্যাপার, এটা অবৈধ কিছু নয়। জানি না, জজ সাহেবদের উপরে তো কথা বলার অধিকার আমাদের কারণ নেই, বিচার ব্যবস্থার উপরে, কিন্তু একজন নাগরিক হয়ে আমার এটুকু বলারও তো নিশ্চয়ই অধিকার থাকা উচিত যে এইটা কি করে বৈধ হতে পারে। হ্যাঁ, কারো ভালো লাগে, তাহলে তার একটা সামাজিক প্রসিডিওর আছে, আমি এই সংসারে করব না, তার অনেক প্রসিডিওর আছে, আমি তার সাথে সংসারে যাব, তাই বলে খুন খারাপি, সামাজিক মর্যাদা হানি, সম্মানহানি, একটা সংসার নষ্ট করে একজন পুরুষ বা একজন মহিলা কি করে এর সাথে যুক্ত থাকতে পারে? এই আশঙ্কাটা, এই অবস্থাটা সমাজে আমাদের ভারতবর্ষের কাছে আর কিছু থাক না থাকুক, সারা পৃথিবী কিন্তু জানে যে ভারতবর্ষের ফ্যামিলি সিস্টেমটা ইউরোপিয়ান কান্ট্রির থেকে অনেক স্ট্রং, একসাথে থাকার পরম্পরা আমাদের প্রাচীনকাল থেকে আছে। আজকে কোথায় সেই সোসাইটিতে যাচ্ছে ভাবুন তো।
এইভাবে যদি যায় ভবিষ্যৎ প্রজন্ম ঠিক রাখতে পারবো তো আমরা? আমরা কোন পৃথিবীতে এটা রেখে যাব? এর থেকে বাঁচার উপায় কি আমি ভেবেও পাচ্ছি না। বাঁচাতে তো হবে, সচেতনতা দরকার, আইন দরকার, আরো কি কি দরকার, কিভাবে এর থেকে বাঁচানোর উপায়, এর কারণটা কেন এরকম ভাইরাসের মতন ছড়াচ্ছে কোভিডের থেকেও বেশি, আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়ার অপেক্ষায় থাকলাম। ভিডিওটি যদি উপযোগী মনে হয় অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।